একদম মনটাকে নরম করে শোনার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের জন্য দুনিয়া দিছে কি দেয় নাই? দুনিয়াতে নিয়ামত দিছে কি দেয় নাই? এবার আপনি আমাকে বলেন, আপনি সারা পৃথিবীতে সম্মান পেলেন, কিন্তু আপনার বউয়ে আপনারা দুই পয়সার দাম দেয় না, পাইলেন কি? এই তো কইয়ে দিছে তো, আপনারা একটু কন না, পাইলেন কি? শূন্য, এটা আন্ডানি কন আপনারা, পাইলেন কি? এই আন্ডাটাই কন, পাইলেন কি? শূন্য আন্ডা। সবাই আপনার কথায় উঠে, সবাই আপনার কথায় বসে, কিন্তু আপনার ছেলে মেয়েকে ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়, পাইলেন কি? ভাই কথা বলতে হবে, কারণ আপনি পৃথিবীতে যেখানে সম্মান পান, ঘরের মানুষ যদি আপনাকে মূল্যায়ন না করে, শান্তি লাগবে না। জোরে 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 জোরে। সবাই আপনার কথাই শুনে, কিন্তু আপনার ছেলে মেয়েকে আপনি বাধ্য করতে পারলেন না, অন্তরে সে শ্রদ্ধাবোধ জাগাতে পারলেন না। বাবা হিসাবে, মা হিসাবে, অভিভাবক হিসাবে এই জায়গাটা কখনো প্রশান্তির হবে না। এবার আমরা সবাই একমত যে এই জায়গা প্রশান্তি করার জন্য আলাদা কিছু খোরাকের দরকার, খাবারের দরকার আছে। কথা বলেন ঠিক কি না? আমার দেহের চাহিদা পূরণ করার জন্য বাহ্যিকভাবে আমার কাপড়ের দরকার, চোখটাকে সুন্দর করে লাগানোর জন্য কালার কালার বিভিন্ন পার্থক্যময় কালারের দরকার, কথা বলতে হবে ঠিক কি না? সে কালারটাকে আরেকটু ফুটানোর জন্য স্টাইল মোতাবেক, ডিজাইন মোতাবেক কোট দরকার, কোটের দরকার, পাঞ্জাবির দরকার, শার্টের দরকার, আমার চুলের খাবারের জন্য আমার তেলের দরকার, পেটের খাবারের জন্য বাতের দরকার, চোখের খাবারের জন্য আমার ঘুমের দরকার। এগুলো সব পারফেক্টলি হলে চোখ ঠিক থাকে, ব্রেন ঠিক থাকে, শরীর ঠিক থাকে, স্কিন ঠিক থাকে, স্কিন ঠিক থাকে, পেট ঠিক থাকে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু বান্দা যখন গবেষণা করে দেখে আমার মনের শান্তিটা, পেট বললে তো শান্তি পাই না, আমার চোখে ঘুম আসলে তো আমি মনের শান্তিটা পাচ্ছি না, শরীরের রিল্যাক্সটা পাচ্ছি, শান্তি তো পাচ্ছি না। এবার সে বান্দা শান্তি পাওয়ার খোঁজে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলো, বিভিন্ন জায়গায় ট্যুর দিতে দিতে কক্সবাজার চলে গেল। স্বপ্নের কক্সবাজার, ঢেউ দেখতে দেখতে বিশাল সমুদ্র সৈকত, ঢেউর সাথে সাথে লাফ দিয়ে লাফ দিয়ে গোসল করতেই আছে। একদিন ভালো লাগে, দুই দিন ভালো লাগে, দুই দিনের পর দেখা যায় কক্সবাজারটাও আর তার কাছে ভালো লাগছে না, কক্সবাজারটাও আর তার কাছে ভালো লাগছে না। আনন্দ পেয়েছে, শান্তি পাই নাই। শব্দগুলো একটু পার্থক্য করবেন। আনন্দ পেয়েছে, আমার ভাইয়েরা বলে চল একটু মজা করে আসি, মজাটা পেয়েছে, শান্তিটা সে পায় নাই। এবার সে এখান থেকে চলে গেল ইন্ডিয়াতে, তাজমহল দেখলো, চোখের শান্তিটা পাইছে। যেতে যেতে Australia, London, America, Finland, England, সারা বিশ্ব ভ্রমণ করেছে, ঠিক আছে, চোখ শান্তি হয়েছে, এবার আপনারা আওয়াজ দিয়ে বলেন, সবচেয়ে বড় শান্তি কিসের শান্তি? আমি শুনতে পাই নাই। যুবকের আওয়াজ যুবকের মতো হতে হবে। বলেন কিসের শান্তি? আর একটু জোরে বলেন কিসের শান্তি? এবার সেই বান্দারা সারা বিশ্ব ভ্রমণ করে লক্ষ কোটি ডলার খরচ করার পরও দিলটাকে যখন শান্তি করতে পারে নাই, নিজের রুমের মধ্যে এসে সবার সাথে কথা বন্ধ করে, দরজাটা বন্ধ করে, লাইট অফ করে দিয়ে যখন ভাবতে লাগলো, আমার তো শান্তির দরকার, আমার অন্তরের তো শান্তির দরকার, আমার তো একটু প্রশান্তির দরকার, আমার তো একটু বাঁচতে হওয়ার দরকার আছে, আমার তো একটু শান্তির দরকার আছে, কোথাও তো পাচ্ছি না। শেষ পর্যন্ত তার মন ডাক দিল, সব জায়গায় তো একটু ঘুরে দেখলাম, দেখি এবার একটু রবের দরবার একটু ঝুঁকে দেখি, রবের দরবার একটু ঝুঁকে দেখি, রবের দরবার একটু ঝুঁকে দেখি। অন্ধকার রুমের মধ্যে যাই নামাজটা বিছিয়ে কোনো প্রকার কিছু করা ছাড়াই জাস্ট একটু সিজদায় চলে গেছে। সিজদায় চলে গিয়ে কপালটা রবের দরবারে ঝুঁকাই দিল। সুবহানাল্লাহ বলতে থাকতে হবে, সুবহানাল্লাহ। কপালটা রবের দরবারে ঝুঁকাই দিল, নাকটা কবের রবের দরবারে ঝুঁকাই দিল, হাত দুইটাকে স্যালেন্ডার করে দিল, কোমরটাকে ভেঙে দিল, হাঁটুটাকে লাগাই দিল, পাটাকে জোর করে দিল, রবের দরবারে ঝুঁকে ফেললো। চোখটা বন্ধ করে অজর ধারা নয়নে যখন পানি আসতে শুরু করলো চোখ থেকে, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট যেতে না যেতে হঠাৎ করে সে অন্তরে কেমন যেন একটা প্রশান্তি অনুভব করতে শুরু করেছে, প্রশান্তি অনুভব করতে শুরু করেছে। এবার যখন সে সেই শান্তির ছোঁয়াটা অনুভব করলো, সে আবার সেই সময়টা আরো বাড়াই দিল, এক মিনিট থেকে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট। দেখে যতই সে যায় সময় প্রশান্তি হতে থাকে অন্তর, প্রশান্তি হতে থাকে অন্তর, প্রশান্তি হতে থাকে অন্তর। সে বান্দা বলে, সারা পৃথিবী ঘুরলাম, কত কিছুই তো দেখলাম, কত কিছুই তো খেলাম, কত কিছুই তো খেলাম, কত কিছুই তো করলাম, কত কিছুই তো করলাম, কত কিছুই তো করলাম, এটা তো শান্তি হয় নাই, আজকে আমার রুমের ভিতরে না শান্তি। তখন সে অন্তর বলে, এই শান্তিটা এতদিন বুঝলাম না কেন? তখন কোরআন ডাক দিয়ে বলে, আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব। ও জগৎবাসী শুনে রাখো, তোমার অশান্ত মন শান্ত করার খাবার একমাত্র ওই মনের সৃষ্টিকর্তা রবের জিকির করতে হবে, স্মরণ করতে হবে। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান। শান্তি কোথাও নাই। আমি কাউকে নামাজ পড়তে বলি না, যার শান্তি দরকার তারা পড়েন। সে বলে যে আমি শান্তিতে আছি, অন্য কিতাব।